أعمالهم অর্থ করো এখানে।
ليروا أعمالهم فمن يعمل مثقال
ফামাই হবে না, ফামান ইয়ামাল।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن
ইয়ারা খায়রান ইয়ারা।
خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
সুন্দর হয়েছে, আরো ভালো করে পড়বা, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমাদেরকে আবার ভালো করে পড়ার তৌফিক দান করুক। পড়ার সময় নড়াচড়া করবা না, মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? মদ এগুলি ঠিক করবা, আর কোন হরফগুলি মোটা সেগুলি ভালো করে শিখবা, কোন হরফগুলি পাতলা সেগুলি শিখবা, কোন হরফগুলো নরম কোন হরফগুলো শক্ত এগুলি জানতে হবে ভালো করে, ঠিক আছে? যেমন গ, জাল, তা এগুলি নরম হয়। গ এখানে যদি তুমি বলো জ তাহলে হলো না, জালকে জাল বলবা না, জাল, তা এগুলি নরম হরফ। আবার দেখো শক্ত হরফ কি কি আছে, দেখো সিন, শিন, ঠিক আছে? এগুলি শক্ত হরফ। সিন, শিন, জা এগুলো শক্ত। আবার দেখো মোটা হরফ কোনগুলি? সদ, দদ, ক, ও, এগুলো মোটা হরফ। কফ, এগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখ, ঠিক আছে? নরম হরফগুলি নরম করে পড়তে হবে, আর পড়ার সময় মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? সবাই ভালো থাকো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের সকলকে ভালো রাখো।
আমিন।
আর বেশি করে পানি খাও, এখন খুব গরম চলতেছে, বেশি বেশি করে পানি খাবা, জুস খাবা, ঠিক আছে? ঝাল এগুলি খাবা না, আচার টাচার এগুলো খেও না। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।